আসসালামু আলাইকুম, মেনু কার্ড ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সমস্ত রান্না বান্না করবো এখন, আস্তে আস্তে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। সম্পূর্ণটা ভিডিওটা না টেনে দেখবেন। এখন রান্না করবো চিকেন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল, হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা, সম্পূর্ণ মশলা দিয়ে আমি মশলাটা কষে নিচ্ছি। এখন দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। আমি একসঙ্গে বলে দিলাম, মানে এক জায়গায় যাবো, সে তাড়াহুড়া আছে ডক্টর দেখাতে। একটুখানি আপনাদের মাঝে শেয়ার করেছি, অবশ্যই বুঝতে পারবেন কোথায় গিয়েছিলাম। মশলা ভালো করে কষে নিচ্ছি। এখানে গোটা গরম মশলা একটা দিয়ে দিলাম থেতো করে। চিকেন আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। আজকে কোনো রকম চিকেনে আলু দিয়ে রান্না করবো না, সম্পূর্ণ শুধু রান্না করব আলু ছাড়া। যেহেতু আলু দিয়ে একটা সবজি বানিয়ে ফেলেছি আগে থেকে, তো চিকেনটা রান্না করব। তারপরে একটুখানি ভালো মন্দ আছে রেসিপি, অবশ্যই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবেন তবে বুঝতে পারবেন যে কী রেসিপি করলাম এত তাড়াতাড়ির মধ্যে। এখানে ছোলার ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি রান্না করে। ছেলের জন্য পিঠে বানাবো, এখানে আটার ডো করে নিয়ে নিলাম, এখানে পায়েস বানিয়ে নিয়েছিলাম। তো সমস্ত কিছু বানিয়ে নিয়ে তারপরে আপনাদের মাঝে শেয়ার করছি, ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমার একটা রুটি বেলা হয়ে গেছে। একটা গ্লাসের সাহায্যে আমি এখন আকারে গোল করে কেটে নিচ্ছি। একটা একটা করে কেটে তারপরে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। আমার এদিকে কাটতে পিঠেগুলো বানানো হয়ে গেছে অনেকটা, সম্পূর্ণ বানানো হয়ে গেলো। এক কুলের মতন ছেলের জন্য পিঠে বানালাম, শীতের সময় খেতে ভালো লাগবে, যেহেতু আমি থাকবো না তো কিছু সব খাবার করে রেখে যাচ্ছি, ছেলে খাবে। তো পিঠেগুলো আমি একে একে দিয়ে দিয়েছি। তেল গরম করে নিলাম, সাদা তেলটা, আপনারা যে কোনো তেল দিয়ে করতে পারেন।
মাঝে মাঝে ডাক্তার দেখাতে যেতে হয় অনেক দূরে, তো সেখানে যাওয়ার আছে তাড়াহুড়া, কী করবো, মাঝে মধ্যেই যাওয়া লাগে। তো আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করেছি। কলকাতায় গিয়েছিলাম। বেশ ভালো করে লাল লাল করে পিঠেগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটা সেকনির সাহায্যে ছেঁকে নিলাম। আবারও কিছু পিঠে দিয়ে দিলাম এখন একে একে। শীতকালে সকাল সকাল এরকম করে পিঠে ভাজা পুরি কার খেতে না ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কার কে কে খেতে ভালোবাসেন। আর রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। যেমন মোটামুটি এখানে সবজি রান্না করেছি সব রকম একটা। এখানে রুটি করলাম কিছুটা, ভাত, সাদা ভাত, এই যে পিঠে অল্প করে বানাইছিলাম, চিকেন রান্না। তো এখন বেশ খাওয়া দাওয়া করবো, গোসল করে তারপরে চলে যাব। কিছুটা পায়েস বেঁচে গেলো, সেটা থাকবে। রান্নাগুলো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের একটা কমেন্ট আর একটা ভিডিও বানাতে খুবই মন ভালো লাগে। এই যে চিতপুরের স্টেশন, আমরা এখন ট্রেন ধরবো বাড়ি আসার পথে। কিছু অংশ দেখাবো ভেবেছিলাম, তো সময়ের অপেক্ষা, সময় না থাকলে আর দেখানো যায় না। এখন আমরা ট্রেন ধরার লাগে অপেক্ষা করছি, তাই একটুখানি শেয়ার করে দিলাম। এখন বাড়ি যাওয়ার পালা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আগামী ভিডিওতে আবারও দেখা হচ্ছে।